আপনিও তো দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ খুবই আগ্রহ ভরে বঙ্গবন্ধুর কথা লিখেছেন, স্লোগান দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, খুবই সুন্দর করে কি বলে ক্রোড়পত্রে লেখা ছাপিয়েছেন। আপনি যেহেতু ভালো বলেন, অনেকে বুঝিয়েছেন, সেই ক্ষেত্রে সেইটা আপনি যখন আপনাকে দেখেন, আপনি এটাকে কীভাবে বিবেচনা করেন?
আমার জীবনে আমি একটা বক্তব্য দেই নাই, একটা মিছিলে যাই নাই, এক মিনিটের জন্য আমি কোনো ছাত্রলীগ করি নাই। আপনি যদি খুব খেয়াল করে দেখেন, আমি পুনরাবৃত্তি করছি, আপনি আমি আমার জীবনে পুনরাবৃত্তি করছি, এক মিনিটের জন্য আমি কোনো আমি আমি শেষ করি, এক মিনিটের জন্য আমি ছাত্রলীগ করি নাই।
হুম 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 ক্রোড়পত্রে লিখেছেন, জি, হুম হুম
ক্যাম্পাস লাইফে আমি ক্যাম্পাসে আসি দুই হাজার সতেরো সালের ষোলো সালের ডিসেম্বরের লাস্ট উইকে ক্যাম্পাসে আসি, এবং ক্যাম্পাস থেকে চলে আসা পর্যন্ত ছাত্রলীগ বিরোধী আমারও সবসময় অবস্থান ছিল, গ্যাস্ট্রম বিরোধী অবস্থান ছিল, গণরুম বিরোধী অবস্থান ছিল, এবং সেটি নিয়ে আমার আন্দোলনেরও আমার ইতিহাস রয়েছে।
হুম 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 হুম
এখন আপনি যদি আমার ফেসবুকে যান, ওই দুইটা লেখা এখনো পর্যন্ত আমি হচ্ছে আনমি অনলিমি করি নাই, এখনো পর্যন্ত আছে দুইটা লেখা।
হুম হুম
একটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে সেখানে হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানানো।
হুম
আপনি যদি মনে যদি দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুর জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, মনে আছে কিনা আপনি দেখেন যে শতবর্ষের জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
এবং ওই আপনি যদি ওই পোস্টের আপনি ক্যাপশনটা পড়েন, ওই ক্যাপশনের মধ্যে ওই শেখ মুজিবের একটা উক্তি লেখা আছে যে যেই দেশের মানুষ খাইতে পায় না, যেই দেশের মানুষ হচ্ছে এখনো পর্যন্ত অন্ন বস্ত্র বাসস্থানের জোগাড় জোগাড়ই করতে পারে নাই, তাদের আবার কিসের জন্মদিন, তাদের আবার কিসের জন্মদিন?
হুম
অর্থাৎ যেই ব্যক্তি এই কথা বলে গেছে তার জন্য আপনি একশো কোটি টাকা দিচ্ছেন, সেটা হচ্ছে মার্চ মাসে। তখন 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 আমি শেষ করি, তখন আমাদের করোনার তখন আমাদের হচ্ছে করোনার ইস্যুটা চলে আসছিল দুই হাজার বিশ সালের হচ্ছে খুব সুন্দর মার্চে হলগুলো বন্ধ হয়ে যায়, মার্চের ফার্স্ট সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের দিকে হলগুলো বন্ধ হয়ে যায়।
ক্রোড়পত্রে আপনার লেখা ছাপা হয়েছিল? জি, হুম
সেটাকে মিন করার জন্য হচ্ছে আমি ওই ক্যাপশনটা দিয়েছিলাম। আপনি যদি এখনো যান আপনি সেখানে এটা দেখতে পাবেন।
হুম
আমি এটা অনলিমি করি নাই, কারণ আমার চিন্তার ওই ওইটাতে পরিবর্তন আমি করি নাই।
ওকে,
দ্বিতীয়ত দ্বিতীয়ত ইত্তেফাকে খুব সম্ভবত আমার একটা লেখা আসছিল ইত্তেফাকে যে বঙ্গবন্ধুর জন্মদিনে, অর্থাৎ ওই বছরই ওই বছরই তার জন্মদিনে হচ্ছে একটা শুভেচ্ছা জানানোর জন্য।
হুম হুম
এখন আপনার একটা হিস্ট্রিতে একটা হিস্ট্রিতে আপনি শেখ মুজিবকে আপনার দুই ভাবে সেখানে অ্যানালিসিস করতে হবে।
দুই হাজার বিশ সালে,
হ্যাঁ, দুই হাজার বিশ সালে, সেটা দুই হাজার বিশ সালের পত্রিকাতে আমি ডেট ধরে ধরে বলতে পারবো, সতেরোই মার্চ আমাদের হলগুলো বন্ধ হয়ে যায় খুব সম্ভবত মার্চের ফার্স্ট উইকের দিকে।
দুই হাজার বিশ সালে, হুম হুম হুম
অর্থাৎ সরকার অনেক ঝাঁকজমকপূর্ণ শতবর্ষ পালন করার উদ্যোগ নিয়েছিল।
আমার অসুবিধা নাই, আপনি বলেন। দুই হাজার বিশে আপনি এরকম একটা লেখা ইত্তেফাকে লিখছিলেন, তাই তো?
হ্যাঁ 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 আমি লিখছিলাম ইত্তেফাকে, আমি ইত্তেফাকে লিখেছিলাম।
আচ্ছা,
কিন্তু আপনি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি আমার ইউনিভার্সিটি লাইফ, আপনি পুরো জায়গায় কোনো জায়গায় ছাত্র
হ্যাঁ, ছাত্র ছাত্রলীগ করা কি ছাত্রলীগ করা কি খারাপ? জনাব সার্জিস তো করতেন ছাত্রলীগ, ছাত্রলীগ করা অসুবিধা কি?
আমি না আমি আমার আমার না আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কারণ ছাত্রলীগ আমাকে হল থেকে বের করে দিতে চাইছে, এগারো তলায় উঠাই আমাকে ঘাট ধরে হচ্ছে এগারো তলায় থেকে ফেলে মেরে ফেলতে চাইছে, আমার রুম দখল করছে।
সেইটা মানে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার আমার এক্সপিরিয়েন্স, আমার আমার পরীক্ষার আগের রাতে আমাকে পরীক্ষার আগের রাতে হল থেকে বের করে দিতে চাইছে, দুই হাজার বিশ সালে না, দুই হাজার সতেরো, আমি দুই হাজার সতেরো সালের কথা বলছি, দুই হাজার সতেরো সালে, দুই হাজার আমার ইউনিভার্সিটি এবং বিজয় একাত্তর হলে আমি আমি বিজয় একাত্তর হলে যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি ছাত্রলীগ বিরোধিতা সবসময় ভোকাল ছিল, কোন ধরনের হচ্ছে ওই যে আহ মানে পেসিভ কোনো বিরোধিতা না, সেটা ছিলাম হাসনাত আব্দুল্লাহ।
দুই হাজার বিশ সাল, আচ্ছা আচ্ছা ওকে, দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে আপনি যখন হুম হুম
আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, বা এখনো পর্যন্ত আমার যারা ব্যাচমেট আছে, আমার বন্ধু যারা আছে, এবং আপনি যদি একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন, এই যে নাহিদ, আসিফ, তারপর হচ্ছে আপনার যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ক্যাম্পাসে তখন ছিল, তখন ছিল গণ অধিকার পরিষদ, নূর ভাইরা যারা ছিল, রাশেদ ভাইরা ছিল, আমার সাথে কিন্তু সম্পর্ক এমন না যে এই অভ্যুত্থানের পরে আমরা তখন থেকেই, আকরাম আমার ব্যাচমেট আকরাম, আমরা তখন থেকেই, হ্যাঁ আমি এটা ট্রু, এটা ট্রু, এই না দুই হাজার বিশ থেকে না, তখন থেকে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকে আমার, আমি তখন থেকেই হয়তো আমি কোনো রাজনৈতিক দলের ছিলাম না, গণ অধিকার পরিষদের ছিলাম না, স্যাডের ছিলাম না, কোনো স্টুডেন্ট এগেনস্ট টর্চার একটা হচ্ছে সেখানে একটা ইয়া হয়েছিল স্টুডেন্ট এগেনস্ট টর্চার, সালাউদ্দিন সিফাত যেটা করেছে, আপনি সালাউদ্দিন, আমরা তখন চেষ্টা করেছি ছাত্রলীগের এই যে নির্যাতন গুলাকে কিভাবে হচ্ছে আমরা ভিজুয়ালি দেখানো যায়, ইন্টারন্যাশনাল মিডিয়াতে সেগুলোকে প্রচার করা করা যায়।
ওকে, ফ্যান্টাস্টিক। হুম হুম না না, আমার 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 কোনো প্রবলেম নাই কিন্তু, মানে তাহলে আপনি দুই হাজার বিশ থেকে চব্বিশ সাল, হ্যাঁ হুম হুম
এটা ট্রু যে আমি কোনো পার্টিজান পলিটিক্স করি নাই, কিন্তু প্রতি পুরা সময়টা আপনি পুরা সময়টা হচ্ছে এই ছাত্রলীগ বিরোধী আমার অবস্থান ছিল।
হুম okay, thank you so much. তাহলে আপনি মনে করেন যে ওই সময় আপনার যে অবস্থান ছিল সেই অবস্থানটা মানে কোনো একটা চাপের মুখে দাঁড়াও মনে করেন আপনি বঙ্গবন্ধুর জন্য যে লেখা লিখছেন সেইটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকেই লিখছেন, এই লেখা কি এখন আবার আপনি লিখবেন নাকি এটা আবার একটু কারেকশন করে লিখবেন? আমি সেটাই জানতে চেয়েছিলাম, আপনার অবস্থান পরিবর্তন হয়েছে কিনা?
আমি তো না আমি তো আমি তো এখনো অনলি না আমি তো অনলিমি করি না এখনো, কারণ আমি ওইটাকে এখনো বিশ্বাস করি যে দেশের মানুষ, আমি এখনো বিশ্বাস করি আমার ওই লেখাটা এখানে যেটা আছে আমি তো চাইলে অনলিমি করে ফেলতে পারতাম, এত গালাগালি, এত ট্রোল, এত প্রশ্ন, আমি তো অনলিমি করতে পারতাম, অনলিমি করি নাই আমি, কেন করবো অনলিমি?
হুম আচ্ছা হুম কিন্তু ওকে ওকে
আর হচ্ছে আর আমি যেখানে হচ্ছে যেখানে আমার ইভেন আমার পার্টিও যদি সেখানে কোনো ধরনের কখনো আবার এক ধরনের আহ মানে নীতি বিবর্জিত কোনো কাজ করে, সেক্ষেত্রে আমিও আমার পার্টির সমালোচনা করব। এবং আমার পার্টির এটাই হচ্ছে আহ একটা ইউনিক একটা ক্যারেক্টারিস্টিক্স, যেটা হচ্ছে আমরা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত বলছি সেই রাজনৈতিক বন্দোবস্ত সেটা একটা অংশ।
দুদক মহাপরিচালক আপনি দুদক নিয়ে যে মন্তব্য করেছেন যে ঘুষ দাবি করেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা এক লাখ টাকা চা খেতে লাগে এই জাতীয়, সেটিকে যাচাই বাছাই হন যাচাই বাছাইহীন ও মানহানিকর। আবার পরে আমি আজকে আবার দেখলাম যে আরেকটা নিউজ আছে যে তিনি আসলে বোঝেন নাই সেজন্য বলেছেন। দুদক নিয়ে আপনার অবস্থানে কি কোনো পরিবর্তন আছে?
কে বুঝেন নাই, মানে কে বুঝেন নাই বলেছে?
সেটা বোধহয় দুদকের এক মহাপরিচালকই বোধহয় এই মন্তব্য করেছেন যে হাসনাত সামথিং ঠিক মতো বোঝেন নাই, সেই জন্য হয়তো এরকম মন্তব্য করেছেন, বা তার কাছে ঠিক খবরটা নাই, সেই জন্য সেই চা খাওয়ার দাবি বা এক লাখ টাকা ঘুষের দাবির এইসব প্রসঙ্গে কথা বলেছেন।
আমি তো সেটা ভিডিও রেফারেন্স দিয়েছি, সেটা তো হচ্ছে কি কথা হয়েছে না হয়েছে ওখানে, এবং এটা সিরিজ অফ ডিসকাশন ছিল, ডিসকাশন, এবং হচ্ছে দুদকেই হচ্ছে গিয়ে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, এবং দুদক থেকেই হচ্ছে বারবার এই কথাগুলো বলা হচ্ছিল।
হুম, আচ্ছা, হুম,
তো টাকা কিভাবে নিয়ে যাবে, কার কাছে টাকা দিবে, অর্থাৎ ডিসকাশনের সেকেন্ড ফেজটা হচ্ছে আপনার যে পোস্টে সেখানে ছিল।
অর্থাৎ আপনি মনে করছেন যে দুদক এরকমই একটা সংস্থা হিসেবে রয়ে গেছে যে সংস্থার মধ্যে আসলে আকণ্ঠ দুর্নীতি পরায়ণ, এবং আপনি আসলে একটা অডিও ক্লিপ বা একটা অডিও ক্লিপই তো মানে টেলিফোন সংলাপের বিষয়ে আপনি সংযুক্ত করেছিলেন, যেখানে দেখা যাচ্ছে যে দুদকের কর্মকর্তারা টাকা পয়সার ব্যাপারে কথা বলছেন। হাওয়েভার, আমরা আমার প্রশ্ন শেষ, আমি একটু মন্তব্য করতে চাই যে আপনি প্রায়ই আপনাকে আমরা দেখি, মানে কেউ কেউ আপনাকে এই যে আমি যে শহরটাতে থাকি সেই নিউ ইয়র্ক শহরের একজন তরুণ নেতা জোরান মামদানি, যিনি আসলে ডেমোক্রেটদের পক্ষ থেকে মেয়র পদে লড়াই করার জন্য নিউ ইয়র্কবাসী তাকে ম্যান্ডেট দিয়েছেন, এটি প্রায় মানে একরকম নিউ ইয়র্কের ইতিহাস অনুসারে এটি প্রায় নিশ্চিত যে তিনি আসলে মেয়র হতে যাচ্ছেন, যেখানে আসলে ডেমোক্রেটরাই প্রধান।
ডেফিনেটলি।
বড় কোনো ডেমোক্রেটিক শক্তি যদি আবার দুজন তিনজন এক হয়ে তার বিরুদ্ধে না দাঁড়ান, তাহলে হয়তো মানে ইন মানে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে যেটি শোনা যাচ্ছে সেটি যদি না দাঁড়ান, তিনি হয়তো পরবর্তী মেয়র হতে যাচ্ছেন। তার সঙ্গে আপনাকে তুলনা করা হচ্ছে, আমার সুযোগ হয়েছিল তাকেও ইন্টারভিউ করার, কিন্তু আমি আপনাকে যেহেতু খুব ভালো করে খেয়াল করি, আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করেছেন বা স্বৈরাচার ফেসিস্টদের পক্ষে যারা কাজ করেছেন, এমনকি যারা আপনি যেটাকে বলেন সম্মতি উৎপাদনের জন্য কলম সৈনিকও যারা ছিলেন, যারা টকশো থেকে সম্মতি উৎপাদন করেছেন, তাদের বিরুদ্ধেও আপনি আসলে ব্যবস্থা চান, তাদেরকেও আপনি এক ধরনের শাস্তির আওতায় আনতে চান, এবং তাদেরকে এই শাস্তির আওতায় না আনলে আমাদের রাজনীতির গতিপথ ঠিক হবে না বলে আপনি মনে করেন। এই যে সম্মতি সম্মতি উৎপাদনের যে রাজনীতি, সেই রাজনীতিতে হাসনাত আপনি একজন খুবই উজ্জ্বল তরুণ, এই রাজনীতি সম্মতি উৎপাদনের রাজনীতি আপনি নিজেকে কোথায় দেখেন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত? কেন আমি এই কথা বলছি, কারণ আপনার সঙ্গে কথা হবে বলে অনেকে আমার কাছে এই মেসেজ পাঠিয়েছেন যে